প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আপনারা যদি চুল পড়া রোধ করতে চান এবং নতুন চুল গজাতে চান, সেক্ষেত্রে আর দেরি না করে আমাদের অত্যন্ত কার্যকরী একটি হেয়ার অয়েল, সেটি হচ্ছে ডি ফাইভ অয়েল। এই মেডিসিনটি যদি আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে যাদের অধিক হারে চুল পড়ে যাচ্ছিল তাদের চুল পড়া সম্পূর্ণভাবে রোধ হবে এবং নতুন করে চুল গজাবে। তো যারা চাচ্ছেন যে প্রাকৃতিক মেডিসিন, হোমিও মেডিসিন সেবন করে চুল পড়া রোধ করবেন এবং নতুন চুল গজাবেন, তারা আর দেরি না করে আজ থেকেই এই ডি ফাইভ মেডিসিনটি কিনে ব্যবহার করুন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি ব্যবহারের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা প্রতিবার গোসলের পূর্বে আপনারা এটাকে মাথায় মেখে গোসল করে নিতে পারেন, অথবা রোজ রাতে শোবার আগে এটাকে মাথায় মেখে আপনারা সারা রাত ঘুমিয়ে থাকতে পারেন। এভাবে আপনারা ব্যবহার করলে আপনারা অবশ্যই উপকৃত হবেন।